আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর রহমতে এই কামনাই করি। আমি আপনাদের আজকে যে জিনিসটা শেখাতে যাচ্ছি সেটা মানুষের বাড়িতে বসে মানুষের শরীর বন্ধ করবেন কী কায়দায়, বাড়িতে বসে মানুষের শরীর বন্ধ করবেন কী কায়দায়। আপনাকে মনে করেন আপনি একজন কবিরাজ এবং কবিরাজি শিখতেছেন বা শিখেছেন, কিন্তু আপনি গায়ে ফু দিয়ে গায়ে ফু দিয়ে শরীর বন্ধ করতে পারেন, কিন্তু বাড়িতে বসে দূরদূরান্ত শরীর বন্ধ করতে পারেন না। আমি আপনাদের মাঝে সেটাই আজকে শিখাবো। দেখেন, আপনারা যখন আপনার কাছে একজন ফোন দিচ্ছে যে ভাই আমার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা আসে, তা ভাই আপনি কি আমার শরীরটা বন্ধ করে দিতে পারবেন? তাহলে যদি পারেন তাহলে দয়া করে আমার শরীরটা বন্ধ করে দেন। তখন আপনার সাথে কথাবার্তা হলো, হওয়ার পরে আপনি কি করলেন, আপনি একটা কাশি নেবেন, একটা কাশি নেবেন, একটা নতুন কাশি কিনে নিয়ে আসবেন বাজারের থেকে, একটা নতুন কাশি আপনারা কিনে নিয়ে আসবেন। নতুন কাশি কিনে আনার পরে আপনারা তে মাথায় যাবেন, তে মাথায় যাইয়ে আপনারা ছবি আঁকবেন, যার শরীর বন্ধ করবেন তার একটা ছবি আঁকবেন, তার একটা ছবি আকৃতি করবেন। যার শরীর বন্ধ করবেন বা তার শরীরে বান জাদু কাটিয়ে বশীকরণে কাজ করবেন। একই নিয়ম একই সব। তবে আপনারা এক দামে শনি মঙ্গলবারে একটা কাশি কিনে নিয়ে আসবেন। সেই কাশিটা বাড়িতে আনলেন, আনি কাঁচা দুধ দিয়ে, কাঁচা দুধ, গোলাপ জল এবং গঙ্গার জল, এই তিনটে মিশ্রিত করে কাশিকে স্নান করাবেন বা গোসল করাবেন, স্নান করাবেন বা গোসল করাবেন। এবার কাশি শুদ্ধ হয়ে গেল। যাওয়ার পরে কাশিকে বলবেন, সত্য যুগের কাশি তুমি কলিযুগে জাগো, আমি তোমাকে বান জাদু কুহুরিয়া কালাম কাটার কাজে তোমাকে ব্যবহৃত করব, তুমি সেই কাজে লাগো, দোহাই তোমাকে বসুমতের। সত্য যুগের কাছে তুমি কলিযুগে এসে জাগো, আমি তোমাকে বান জাদু কুহুরিয়া কাটার জন্য সেই কাজে তোমাকে আমি ক্রোপ করব, তুমি সেই কাজেই লাগো। তোমাকে বসুমতির দোহাই, তোমাকে বসুমতির দোহাই, তোমাকে বসুমতির দোহাই। এইবার কাশিরে সাতবার বললেন, কাশি ফুল শুদ্ধ হয়ে গেল। সাতবার বলবেন, সাতটা ফু দেবেন, দেওয়ার পরে কাশি শুদ্ধ হয়ে গেল। এবার কি করবেন, সেই কাশি নিয়ে আপনারা তেমাতায় যাবেন, যারা কবিরাজি শিখতেছেন তেমাতায় যাবেন। যাইয়ে আপনারা ওই কাশির আগায় দিয়ে, কাশির আগায় দিয়ে মনে করেন এরা মাটিতে আপনারা ছবি আঁকবেন। এই এরম, এই দেখেন আপনাদের আমি দেখাচ্ছি। মনে করেন এটা কাশি, এবার এই কায়দায় একটা ছবি আঁকলেন, এই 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 এই, এটা ছবি আঁকানো হয়ে গেল। এবার ছবি আঁকানো হয়ে গেল। এবার আপনারা কাশি কান এই মনে করেন হাতে নিলেন, এই তখনও বলবেন, তখন বলবেন তখন বলবেন আপনারা কাশি হাতে নিলেন, তখন ওই কাশিতে টান দেবেন ছবির উপরে। আমি যেরকম ছবি মাটিতে আঁকালাম, তখন আপনারা টান দেবেন ছবির উপরে, যে।